আর হচ্ছে এই যে মাহি, দাও দেও তুমি দেও সেই ভিউ। এই যে রানা, দেও দেও কি সুন্দর ভিউ। তোমাদের ওইদিকে আসছে এরকম সরষে ক্ষেত আসছে?
হ্যালো গাইজ, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকে আমরা চলে আসছি সরিষা খেতে। এখন সজলের অনুভূতি কেমন আমরা তার থেকে জানতে চাই।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে সকাল সকাল চলে আসছি সরিষা খেতে। তো তোমার অনুভূতি কেমন বলো?
আলহামদুলিল্লাহ, অনেক প্রশান্তি লাগতেছে।
কিন্তু আমি তিনটা মানুষকে খুব মিস করতেছি।
কে তোমার বন্ধুকে, প্রিয় বন্ধুকে না গার্লফ্রেন্ড কে?
না, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিছু নাই, প্রিয় বন্ধু আছে।
ও আচ্ছা, হ্যাঁ, তারা কারা?
তিনটা বন্ধু আছে প্রিয়। ওই বন্ধুদের মধ্যে দুইটা আছে মেয়ে, একটা ছেলে।
হুম হুম তাদেরকে বলতে চাই, কি বলবা বলো?
যেমন এই যে মাহি, দেহ আমরা চলে আসছি আজকে সরিষা খেতে। এই যে ফারানা, দেহ দেহ আমরা সরিষা খেতে আজকে চলে আসছি। ফখরুল বন্ধু, তুমিও চলে আসো সরিষা খেতে। ফটোশুট করবো, ছবি তুলবো, ঘুরমো গারমো, খামো, তোমরা তোমরা চলে আসবা।
অবশ্যই আসতে হবে তোমাদের, অবশ্যই অবশ্যই।
এই যে মাহি, দেহ দেহ তুমি দেহ সে ভিউ দেখছো, খুব সুন্দর ভিউ। এই যে রানা, দেহ দেহ কি সুন্দর ভিউ। তোমাদের ওইদিকে আসছে এরকম সরিষা ক্ষেত আসছে, দেখতে দেখতে পারো, দেখো।